মুস্তাফা মনোয়ার বাংলাদেশের একজন গুণী চিত্রশিল্পী। চিত্রশিল্পে স্বতঃস্ফূর্ত পদচারণ ও বাংলাদেশে নতুন শিল্প আঙ্গিক পাপেটের বিকাশে তাঁর অবদান অনস্বীকার্য। গুণী এই শিল্পী জন্মেছিলেন উনিশশো পঁয়ত্রিশ সালের এক সেপ্টেম্বর মাগুরা জেলা মহকুমার শ্রীপুর থানার অন্তর্গত নাকল গ্রামে মাতুলালয়ে। তাঁর বাবা কবি গোলাম মোস্তফা এবং মায়ের নাম জমিলা খাতুন। ছয় ভাই বোনের মধ্যে মুস্তাফা মনোয়ার সবার ছোট। শিক্ষা জীবনের শুরুতে মুস্তাফা মনোয়ার প্রথম ভর্তি হয়েছিলেন কলকাতার শিশু বিদ্যাপীঠে। পরে নারায়ণগঞ্জ গভর্নমেন্ট স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন এবং কলকাতায় গিয়ে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন সায়েন্সে। কিন্তু সেখানে তিনি পড়াশোনা না করে কলকাতা চারু ও কারুকলা মহাবিদ্যালয়ে ভর্তি হন। উনিশশো উনষাট সালে কলকাতা চারু ও কারুকলা মহাবিদ্যালয় থেকে ফাইন আর্টসে প্রথম শ্রেণীতে প্রথম হন তিনি। মুস্তাফা মনোয়ার কর্মজীবন শুরু করেন পূর্ব পাকিস্তান চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের প্রভাষক পদে। এরপর একে একে কর্মজীবনে তিনি বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক, শিল্পকলা একাডেমির মহাপরিচালক, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক এবং এফডিসির ব্যবস্থাপনা পরিচালক পদে কর্মরত ছিলেন। মুস্তাফা মনোয়ার টেলিভিশন নাটকে অতুলনীয় কৃতিত্ব প্রদর্শন করেন। দ্বিতীয় সাফ গেমসের মিশুক নির্মাণ এবং ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের পেছনের লাল রঙের সূর্যের প্রতিরূপ স্থাপনা সহ শিল্পের নানা পরিকল্পনায় তাঁর সৃজনী ও উদ্ভাবনী প্রতিভার স্বাক্ষর রাখেন। শিশু প্রতিভা বিকাশের লক্ষ্যে উনিশশো বাহাত্তর সালে বিটিভি থেকে প্রচারিত জনপ্রিয় নতুন কুড়ির রূপকার ছিলেন তিনি। উনিশশো তিয়াত্তর সালে মুস্তাফা মনোয়ার রক্তকরবী নাটক তৈরি করেছিলেন। বাংলাদেশে পুতুল তৈরি ও গল্প সম্বলিত পাপেট প্রদর্শনের তিনিই ছিলেন মূল উদ্যোক্তা। মনের কথা নামে একটি পুতুল নাট্য বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হয়ে বিপুল সংখ্যক শিশু ও কিশোর কিশোরীদের মনে ইতিবাচক প্রভাব রাখে। পারুল, বাউল ও ষাঁড় এবং সবশেষে মুস্তাফা মনোয়ারের উপস্থিতিতে মনের কথার দৃশ্য ও সংলাপ শিশু কিশোরদের মনে ভীষণ রকম দোলা দিয়েছিল, বহুদূর বিস্তৃত করেছিল তাদের কল্পনার শাখা প্রশাখা।
কাজের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন শিল্পী মুস্তাফা মনোয়ার। ছাত্রাবস্থায় উনিশশো সাতান্ন সালে নিখিল ভারত চারু ও কারুকলা প্রদর্শনীতে গ্রাফিক্স শাখায় শ্রেষ্ঠ পুরস্কার ও উনিশশো আটান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র চারুকলা প্রদর্শনীতে তেলচিত্র ও জলরং শাখায় শ্রেষ্ঠ পুরস্কার পান। তিনি দু হাজার চার সালে শিল্পকলায় অবদানের জন্য একুশে পদকে ভূষিত হন। উনিশশো নব্বই সালে টিভি নাটকের জন্য পান টেনাসিনাস পদক। চারুশিল্পে বিশেষ অবদানের জন্য উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ চারুশিল্পী সংসদ পুরস্কারে ভূষিত হন তিনি। এছাড়াও আরও অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন এই শিল্পী। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি চট্টগ্রামের মেয়ে মেরি মনোয়ারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাঁদের এক ছেলে এবং এক মেয়ে। দেশ বরেণ্য চিত্রশিল্পী মুস্তাফা মনোয়ারকে এনিগমা টিভির পক্ষ থেকে জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা।